জুলাই গণ অভ্যুত্থানের পর সবাই সংস্কার চেয়েছিল। এক বছর পেরিয়ে এখন প্রশ্ন হলো, সেই সংস্কার কত দূর এগোলো? সামনে নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার তার অবশিষ্ট সময়ে কতটুকু সংস্কার করতে পারবে? রাজনৈতিক দলের ইশতেহারে এসব সংস্কারের কতটুকুই বা প্রতিফলিত হবে? সংস্কার, নির্বাচন আর ঘটনা দুর্ঘটনার মধ্যে সমাজের পিছিয়ে পড়া মানুষদের কি বিবেচনায় নেওয়া হয়েছে? এসব সংস্কার উদ্যোগের আর্থিক সম্ভাব্যতা যাচাই করা হয়েছে কি? তা বাস্তবায়নের সক্ষমতা কি মূল্যায়ন করা হয়েছে? দেশে ন্যায্য, সমতাভিত্তিক ও জবাবদিহিপূর্ণ সমাজ গঠনের আকাঙ্ক্ষা নিয়ে নাগরিক প্ল্যাটফর্ম একটি কার্যক্রম শুরু করতে যাচ্ছে। এটি একটি রূপান্তরকালীন নাগরিক প্রয়াস। আমরা এর নাম দিয়েছি বাংলাদেশ রিফর্ম ওয়াচ। নাগরিক প্ল্যাটফর্ম এই চলমান সংস্কার প্রক্রিয়াকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে চায়। সাথে থাকছে দেশব্যাপী একশো পঞ্চাশটিরও বেশি সহযোগী সংগঠন। মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে চব্বিশের গণ অভ্যুত্থান, প্রত্যেক সময়ে আমরা স্বপ্ন দেখেছি একটি ন্যায়ভিত্তিক ও সমতার বাংলাদেশের। আমাদের প্রচেষ্টা হবে বাংলাদেশে পিছিয়ে পড়া জনগোষ্ঠী নীতি কাঠামোয় যেন হারিয়ে না যায়, অন্যদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও হবে এই দেশ বিনির্মাণে সমান অংশীদার। বাংলাদেশ রিফর্ম ওয়াচের শুভ সূচনায় ও অগ্রযাত্রায় আপনাদের অংশগ্রহণ প্রত্যাশা করছি।